আমাদের সমাজের মধ্যে একটি কথা প্রচলিত রয়েছে, সেটা হচ্ছে বিশেষ করে এটা নারীদের উপরে ট্যাগ দেওয়া হয়, ফরজ গোসল করা তার উপরে অত্যাবশ্যক বা আবশ্যকীয়। এক্ষেত্রে যদি ফরজ গোসল না করে যদি সে যদি গৃহস্থলীর কাজ যদি করে তাহলে সংসারের মধ্যে অমঙ্গল হয়। এই বিষয় নিয়ে একটু জানতে চাই। মূল বিষয় হচ্ছে ফরজ গোসল আপনার হয়েছে, আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যত দ্রুত গতিতে পারেন আপনি ফরজ গোসল আপনি আদায় করতেন। রাসূলের সুন্নাহকে যদি আমি সামনে আনতে চাই তাহলে ফরজ গোসল আপনার করার জন্য সুযোগ হয়েছে বা ফরজ গোসল করতেই হবে এরকম কোনো প্রেক্ষাপটে আপনি যদি পড়ে যান, যদি আপনি ভাবেন আধা ঘন্টা বা এক ঘন্টা বা একটু বিলম্ব করে আমার গোসল না করলে হয়তোবা একটু আমার জন্য ভালো হয়, তাহলে সেক্ষেত্রে আপনি অজুটা করে আপনি ফ্রেশ হয়ে নিতে পারেন। এটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে তাগিদ দিয়েছেন। তাহলে আমরা বুঝলাম যখন আপনার ফরজ গোসল করতেই হবে এরকম একটা অবস্থার আপনি পৌঁছে যান, তাহলে আপনার করতে হবে আপনি অজু করে আপনি গৃহস্থলীর কাজগুলো করতে পারেন, অথবা অজু ছাড়াও যদি আপনি গৃহস্থলীর কাজ যদি করেন আপনার সংসারের মধ্যে অমঙ্গল হবে না। তাহলে উত্তম হচ্ছে ফরজ গোসল যখনই আপনার সময় হবে যত দ্রুত গতিতে পারেন আপনি ফরজ গোসলটা আদায় করে নেবেন। তাহলে আজকে আমরা জানতে পারলাম ফরজ গোসল আদায় না করে গৃহস্থলী কোনো কাজ করলে অমঙ্গল হবে কিনা। তাহলে আমরা সেটা অনুধাবন করলাম, ফরজ গোসল আদায় না করে গৃহস্থলী কাজ করা যাবে, তাতে কোনো অমঙ্গল হবে না। কিন্তু উত্তম এবং ইসলামের ডিসিপ্লিন হচ্ছে যত দ্রুত গতিতে পারেন ফরজ গোসলটা আপনি আদায় করে নেবেন। এটা হচ্ছে ইসলামের হুকুমা, ইসলামের বিধান, এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য।
দ্বিন ভাইরাল, your Islamic channel.